চলে আসলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আমাদের এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রবেশ গেট, আমরা এখন ভিতরে প্রবেশ করব। অনেক সুন্দর গেটটা, অনেক সুন্দর। দেখি ভিতরে একটু প্রবেশ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়টা আজকে একটু দেখাবো আপনাদেরকে। বিশ্ববিদ্যালয় গাড়ি, আমরা আসো এই রাস্তা দিয়ে একটু উঠি, ওইদিকে যাই। আসো। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে থিয়েটার, এই থিয়েটার এখানে বসে করা হয়। এই যে থিয়েটার, একটু জুম করে দেখাই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে চার রাস্তার মোড়, গোল চত্বর, বিশ্ববিদ্যালয়ের রাস্তা অনেক সুন্দর। আমি বেশ কয়েকবার আসছি, পাশে আমার বোনের বাড়ি। আসলে বিকেলবেলা আসলে ভালো। আমরা একটু ভিতরে আরও প্রবেশ করি। এই যে বিশ্ববিদ্যালয় হল, এগুলা বিশ্ববিদ্যালয় হল। চলো আমরা আবার একটু ভিতরে প্রবেশ করি। এখন আরও অনেক সুন্দর করছে। আমি অনেক আগে একবার আসছি, রাস্তাগুলো এত সুন্দর ছিল না, অনেক সুন্দর। বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি স্পিড দোকান। অবশ্য আমি স্পিড খাই না, দোকানটা একটু সুন্দর লাগলো আর কি। এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে সারি সারি মোটরসাইকেল, এই যে আরেকটি হল। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ভিতরের এই যে আরেকটি হল, উপরে রাস্তা। বিশ্ববিদ্যালয়টা হয়েছে মূলত পাহাড়ের উপরে, আঁকা বাঁকা, পাহাড়ের নিচে ভবন, উপরেও ভবন। তো আমরা একটু উপরে যাই, দেখি ভিতরে আর কি দেখার কি আছে। আহ, বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনেক গাছ, গাছ গাছালি অনেক সুন্দর লাগলো। আহ, চারিদিকে শুধু সবুজ। বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদ। দেখুন বিশ্ববিদ্যালয়ের যে পাহাড়ের উপরে, দেখেন নিচে, এই যে নিচে অনেক নিচে ঘর বাড়ি দেখাচ্ছে, দেখা যাচ্ছে এই যে নিচে দেখছেন, এই যে বিশ্ববিদ্যালয়ে আরেকটি ভবন। আমরা আরো সামনে আগাচ্ছি, দেখি এগুলি ভিতরে কি আরো দেখার আছে। এই বিশ্ববিদ্যালয় আরেকটি ভবন, আমরা আরো আগাচ্ছি, ভিতরে যাচ্ছি। খুবই নিরিবিলি, অনেক সুন্দর একটি জায়গা, আমার খুবই ভালো লাগতেছে। হাঁটতেছি, পাখির ডাক অনেক সুন্দর। এই যে একটি পাহাড়, লাল পাহাড়, জুম করে দেখায়।
এই যে বিশ্ববিদ্যালয় ভবন, যে বিশ্ববিদ্যালয় ভবনগুলা,
যে ভাই দিন শেষে ওই মেন টেবিলে শুধু অ্যামাউন্ট থাকবে,
বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি সিঁড়ি, যে সিঁড়ি বেয়ে নিচে নামা যায়, যে পাহাড়ে যাওয়া যায়। ওইদিকে আরো অনেক সুন্দর জায়গা আছে, আজকে সময়ের অভাবে দেখাতে পারছি না।